কোরআন সুন্নাহর আলো ছড়াতে আরো কিছু শুনুন, আরো কিছু জানুন, আরো কিছু জানুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব কুরবানি কোন কোন পশু দ্বারা করা যাবে এবং তাদের বয়স সীমা কত হতে হবে। কুরবানি প্রথমত উট, গরু, মহিষ এবং বকরি, দুম্বা, ভেড়া, এই ছয় প্রজাতির প্রাণী দ্বারা কুরবানি করা যাবে। উটের ক্ষেত্রে তার বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে। গরু এবং মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর বয়স হতে হবে। ভেড়া, দুম্বা এবং ছাগলের ক্ষেত্রে কমপক্ষে তাদের বয়স এক বছর হতে হবে। ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে ছয় মাসের উপরে যদি তাদের বয়স হয় এবং সেই পশুগুলিকে যদি দেখতে মনে হয় যে এটা এক বছরের উপরে হৃষ্টপুষ্ট বেশি হওয়ার কারণে, তাহলে সেই দুম্বা এবং ভেড়া দিয়ে কোরবানি করা যাবে। তবে ছাগলের ক্ষেত্রে অবশ্যই এক বছর বয়স পূর্ণ হতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছোট্ট ছোট্ট আকারে আপনাদের সামনে আমাদের ভিডিওগুলি প্রেরণ করছি। অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, সেই প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।